নমস্কার, আমি সৌমিক, আপনারা দেখছেন Times Bangla. বাঙালির নন্দনকানন নন্দনে দীর্ঘ 7 দিনব্যাপী চলছে ফ্রেঞ্চ ফিল্ম ফেস্টিভ্যাল, যার আজ তৃতীয়তম দিন। আমরা চলে এসেছি, আমরা কথা বলে নেব এখানে আমন্ত্রিত বিশেষ দর্শক এবং বিশিষ্ট ব্যক্তিত্বদের সাথে। চলুন কথা বলে জেনে নেওয়া যাক ফ্রেঞ্চ ফিল্ম ফেস্টিভ্যালের বিষয়ে আরও বিস্তারিত বিশেষ কিছু তথ্য। যেমনটা আমি কিছুক্ষণ আগেই আপনাদের বললাম, বিভিন্ন দর্শকরা আসছেন ফ্রেঞ্চ ফিল্ম দেখতে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি দর্শকদের ভিড় শয়ে শয়ে বেড়েই চলেছে। আমি আমার ক্যামেরা পার্সন দেবদত্তাকে বলবো একবার দর্শকদের ভিড়টা প্যান করে দেখাতে, প্লিজ। দেখতেই পাচ্ছেন আপনারা, দর্শকদের ভিড় বেড়েই চলেছে, বেড়েই চলেছে, ক্রমশ দর্শকদের উপচে পড়া ভিড়। নমস্কার স্যার, Times Bangla আপনাকে স্বাগত। আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুজ উপ্পল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি generally original resident of Bangalore, but আমি কলকাতায় থাকি, আমার কর্মস্থান।
আচ্ছা,
আমরা ফ্রান্সের দিকে একটু সফট কর্নার হয়ে গেছি, because forget the film, it's a very fashionable place, but France is now supplying India Rafale. তো আমরা একটু আরও সেন্টিমেন্টাল হয়ে গেছি, but I know the French consulate general, অ্যাম্বাসেডারকেও আমি অনেক প্রোগ্রামে দেখা করি, and I get invitation directly from them also.
আমরা জানি গত দুদিন ধরেই চলছে ফ্রেঞ্চ ফিল্ম ফেস্টিভ্যাল, তো আপনি কি আগেও এসেছেন নাকি আজকে প্রথম?
হ্যাঁ, আজকে এই দুদিনের মধ্যে আজকে ফার্স্ট এসেছি।
আজকে প্রথম। এরপরেও কি আসার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই, 100%।
আচ্ছা
স্পেশাল ইনভিটেশন পেলে আসি। I don't gate crash, আমাকে ডাকলেই আমি যাব।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এই এক মিনিট।
নমস্কার, আপনার নাম?
শুভম।
কোথায় থেকে আসছেন?
আমি বাঁশদ্রোণী পুরী।
আচ্ছা, নন্দনে কি ঘুরতে আসা নাকি ফ্রেঞ্চ ফিল্ম ফেস্টিভ্যালের জন্যই আসা?
অ্যাকচুয়ালি আমরা ফিল্ম ফেস্টিভ্যাল চলছে এটা জানতাম না।
আচ্ছা, মানে ঘুরতেই আসা।
অ্যাকচুয়ালি ঘুরতে এসেছিলাম ফ্যামিলিতে, ঘুরতে এসেছিলাম, তো এখানে এসে দেখলাম চলছে।
হুম হুম। তো ফিল্ম দেখে কেমন লাগলো?
ভালোই হচ্ছে আমার।
আচ্ছা, ফ্রেঞ্চ ফিল্ম কি আগেও দেখা হয়েছে নাকি এটাই প্রথম?
অ্যাকচুয়ালি First time.
French ফিল্মের প্রতি কোনো ভালোবাসা বা কোনো স্পেশাল ফিল্ম ফ্রেঞ্চের মধ্যে?
অ্যাকচুয়ালি সেইরকম কিছু নেই, চলছে বলে অ্যাকচুয়ালি দেখো।
সিনেমা কি রেগুলারলি দেখা হয়?
হ্যাঁ, মোটামুটি সিনেমা।
সব থেকে মানে এতদিন পর্যন্ত দেখা সব থেকে ভালো সিনেমার নাম?
আমার ইডিয়টসই বেটার লেগেছে এখন পর্যন্ত যতটুকু ক্রিয়েট হয়েছে।
Thank you.
Thank you.
Great pleasure to present Raahgir in the second edition of French Film Festival. I think it's a great initiative taken by Alliance Française and Consul General of France. Well, I've been making films for many years, fiction and non-fiction. Whenever I make something, it comes from a strong urge And certainly with a purpose. Why?
আপনার নাম?
পার্থ গাঙ্গুলি।
কোথায় থেকে আসছেন?
আমি বেহাল।
আচ্ছা, আজকে কি ফেস্টিভ্যালে স্পেশাল ইনভিটেশনে আসা?
না, ঠিক তা নয়, আমি জানতাম গৌতমদার ছবিটা আছে আজকে।
হ্যাঁ।
তো গৌতমদার ছবিটা দেখার ইচ্ছে ছিল। আমি ফিল্ম ফেস্টিভ্যালে মিস করে গেছি, ছবিটা দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা।
তো আমি ছবিটা অনেকদিন ধরেই দেখার অপেক্ষায় ছিলাম, তো আজকে আবার সুযোগ হয়ে গেল, তাই দেখি।
কথায় গৌতম বাবুর জন্যই আজকে এখানে আসা ফ্রেঞ্চ।
হ্যাঁ, আলাদা করে আমাদের, আমি ডিরেক্টর একজন, আমি নিজে পরিচালক ছবির। তো আমাদের অ্যাসোসিয়েশনে, ডিরেক্টরস অ্যাসোসিয়েশনও আলাদা করে সুদেষ্ণা দিয়ে জানিয়েছিল যে গৌতমদার ছবিটা এই সময় আছে, তোমরা যেও একবার দেখতে।
আচ্ছা আচ্ছা।
এইভাবে মানে আজকে তো একটা প্ল্যানই ছিল আজকে দেখতে আসবো এবং গৌতমদার ছবিকে কেন্দ্র করেই আসা।
তো সাধারণ দর্শকের মতো কি আপনাকেও লাইন দাঁড়িয়েই ছবি দেখতে হয়েছে, নাকি আপনার স্পেশাল কোনো পাস ছিল?
না না, আমি আলাদা কোনো পাস নিয়ে আসিনি।
সাধারণ দর্শকের মতোই দাঁড়িয়ে দেখতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শকের মতো দর্শক শুনছি প্রায় 1 ঘন্টা আধ ঘন্টা ধরে লাইন দাঁড়িয়ে তারপর।
হ্যাঁ, আমি দেখছিলাম একটা লাইন আছে, কিন্তু আমি যখন ঢুকেছি আলাদা করে সেটা আর চোখে পড়েনি। আমি জাস্ট 5 মিনিট আগে ঢুকেছি, ততক্ষণে লাইনটা ঢুকে গেছিল ভেতরে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ।
নমস্কার, আপনার নাম?
অনিতা রায়।
কোথায় থেকে আসছেন?
এই কলকাতায় থাকি।
আচ্ছা, ফেস্টিভ্যালের মধ্যে মানে ফ্রেঞ্চ ফিল্মের মধ্যে বেশি সব থেকে পছন্দের কোনো সিনেমা?
সেটা আমার ঠিক এক্ষুনি বলতে পারছি না, কিন্তু আমার সবই যে কোনো ফিল্ম দেখতে খুব ভালোবাসি, আমি সব রকম ফিল্ম দেখি।
বাংলায় পছন্দের নায়ক,
পছন্দের না উত্তম কুমার, নায়িকা সুচিত্রা সেন, এর বাইরে কেউ নেই।
নায়িকা? ধন্যবাদ। নমস্কার, Times Bangla আপনাকে স্বাগত। আপনার নাম?
আমার নাম ছন্দাশ্রী রায়, আমি পুনে থেকে এসেছি।
পুনে থেকে এসেছেন। শুধু কি ফেস্টিভ্যালের জন্যই আসা, নাকি এখানে কারোর বাড়ি বা রিলেটিভ?
এখানে আমার পাসপোর্ট লস্ট করেছি, ওই জন্য এখানে রিনিউ করতে হবে, কিন্তু আমি এখানে আসি প্রত্যেকবারই, হ্যাঁ এখানে আসি।
আচ্ছা, প্রত্যেক বছর এই ফ্রেঞ্চ ফিল্ম দেখতে।
হ্যাঁ, তো এবার এসছি, আর এসেই আমি ওয়েট করেছি একটা থেকে।
আচ্ছা, আজকে কতক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে? মোটামুটি আধ ঘন্টা।
2 ঘন্টা আগের থেকে লাইন স্টার্ট হয়ে গেছিল, আমি ছিলাম এদিক ওদিক ঘুরছিলাম, আধা ঘন্টা আগে।
তো এই যে আধ ঘন্টা আপনি লাইনে দাঁড়িয়েছেন, তাই নিয়ে দর্শকদের কি বলতে চান? ধৈর্য নিয়ে আসা উচিত।
হ্যাঁ, এটা ঠিক, যে কোনো কিছু ভালো দেখতে হলে অবশ্যই ধৈর্য থাকা উচিত।
আচ্ছা
আর এটা মুভিটা দেখার পরেও আমার এত স্বচ্ছ মুভি হয়েছে, যেমন ডিরেকশন তেমনই অভিনয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক একদম পারফেক্ট, যখন ঠিক যেমনটা হওয়া উচিত।
আচ্ছা।
আর মানে এখানে যেটা বলছে যে অবশ্যই জরুরি না যে মেল ফিমেল একসঙ্গে থাকলে কোনো কিছু খারাপই হতে হবে। নর্মালি এটা থাকে, হিন্দি বই বা এই বই থাকলেও তো কিছু এই সেই ব্যাকগ্রাউন্ড অনেক কিছু থাকে। এইটাও খুব সুন্দর চিন্তা ভাবনা, এরকমও হয়, বিভিন্ন ইয়ে করে দেখানো হয়েছে, খুবই ভালো।
তো আমরা বল। নমস্কার, ক্যামেরায় দেবদত্তার সঙ্গে আমি সৌমিক, Times Bangla.